আসসালামু আলাইকুম দর্শক, আজকে হাজির হলাম আপনাদের সামনে টাকি মাছের একটি রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন কড়াইতে টাকি মাছ ধুয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পানি, লবণ ও হলুদ। কেন দিলাম জানেন? এটা এখন সিদ্ধ দেব। চুলা ধরিয়ে দিয়েছি, এখন আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। তা বলে নিই, এটা কিন্তু অনেক দিন ফ্রিজে থাকা টাকি মাছ, তাই এইভাবে যদি রান্না করেন অবশ্যই খেতে খুব মজার হবে। তা আমি বলবো দীর্ঘদিন ফ্রিজে থাকা টাকি মাছ ফেলে না দিয়ে আমার মতো করে বানিয়ে ফেলুন টাকি মাছের চাষ নাই। এখন আমি কড়াই পরিষ্কার করে টাকি মাছগুলো কাটা বেছে রেখে দিয়েছি। আর কড়াইতে সাদা তেল বা সয়াবিন তেল দিয়ে তাতে দিয়ে দিলাম গোটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আগে ভেজে নেব, এতে শুকনা মরিচের ফ্লেভার যাবে তেলে, আর তার সঙ্গে শুকনা মরিচও পরে কাজে লাগবে। এখন দিয়ে দিচ্ছি গোটা রসুন। আমি বেশ পরিমাণে গোটা রসুন দিয়েছি, বেশ পরিমাণে কাটা পেঁয়াজ দিয়েছি, আর দিচ্ছি গোটা গোটা কাঁচা মরিচ। দেখতেই পাচ্ছেন কি কি উপকরণ, খুব কম উপকরণে এটা রান্না করব। আর সেদ্ধ করা টাকি মাছ এই যে দেখুন কাটা বেছে নিয়েছি খুব ভালো করে। আপনারাও খুব ভালো করে কাটা বেছে নেবেন, তাহলে বাচ্চারাও খেতে পারবে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর লবণ। এই সামান্য উপকরণেই কিন্তু আমার এই টাকি মাছের চাশনাইটা রান্না হবে, আর এটা খেতে অপূর্ব মজার হয়। তাই বলবো ফ্রিজে দীর্ঘদিন থাকা টাকি মাছ হোক বা অন্য মাছ হোক, অবশ্যই ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজার হয়। এখন আমি এটা খুব ভালো করে নাড়াচাড়া করে ঝুরি ঝুরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করছি মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে সিদ্ধ হবে প্লাস ঝুরি ঝুরি হয়ে যাবে। এই যে দেখুন এখন একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকনা খোলার পর আমি কিন্তু আবার নাড়াচাড়া করছি, কারণ এটাকে বারবার নাড়ার মাধ্যমেই রান্না হবে। তো ভিডিওর এ পর্যায়ে বলবো, যারা আমার ছোট্ট ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এখন দিয়ে দিলাম লেবুর পাতা। লেবুর পাতা দেওয়ার কারণে এর সেন্ট হবে অনেক ভালো, খেতে হবে দারুণ সুস্বাদু। লেবুর পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে এখন আমি, আর এটা এভাবে রান্না করে খেলে ভীষণ মজার হয়, একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। তা আমি কিন্তু এটা ভালো করে নাড়াচাড়া করে এই যে দেখুন ঢাকা দিয়ে দিলাম। এখন কিন্তু এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে লেবুর পাতাগুলো উঠিয়ে নেব। লেবুর পাতাগুলো উঠিয়ে নিয়ে হাতের সাহায্যে এটাকে মাখতে হবে। জি, এখন কাজটা হবে সম্পূর্ণ হাতের সাহায্যে। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, যতটুকু গরম আছে সেটাও লক্ষ্য করছি, কারণ এটা গরম গরমই আপনাকে ভর্তা মতো করতে হবে।
আর সেজন্য লেবু পাতাগুলো বেছে ফেলে দিয়ে দেখুন এর মধ্যে গোটা গোটা মরিচ আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই যে চটকাচ্ছি, এইভাবে কষলে কষলে চটকাতে হবে। এই যে দেখুন কাঁচামরিচগুলো, এগুলো কিন্তু আমি এই যে এইভাবে হাতের সাহায্যে ডলে নিব। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই ডলে নেবেন। আর এটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। এই একটি তরকারি হলে আপনাদের আর কিছুই রান্না করতে হবে না। আর আমি এইভাবে ডলে ডলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব সেই আগে থেকে যে ভেজে রেখেছিলাম শুকনা মরিচ, সেই শুকনা মরিচ। জি, আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই তাই ঝালের পরিমাণ দিব বেশি পরিমাণে। আপনারা যতটুকু খাবেন আপনাদের আন্দাজ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তা আমি বলবো ফ্রিজে থাকা যে কোনো মাছ ফেলবেন না বা সেটা নষ্ট করবেন না, একটু বুদ্ধি করে রান্না করে ফেলবেন, দেখবেন খেতে কত মজার হয়। আর এই যে মরিচগুলো আমি এইভাবে ডলে নিচ্ছি, ডলে ডলে এর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর এরপর আবার আমি টেস্ট করে দেখব, যদি দেখি ঝাল কম সেক্ষেত্রে আবার মরিচ দিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী মরিচ দিতে পারেন। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই একটি কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে আমার এই টাকি মাছের চাশনাই রেসিপি। এই রেসিপিটা আমি মাঝে মাঝে বাসায় করে খাই, আজ আপনাদের সাথেও শেয়ার করলাম। কারণ আমরা সবাই জানি সবার ফ্রিজে দীর্ঘদিন মাছ থাকে আর সেটা খেতে বেশি ভালো লাগে না, তাই বানিয়ে নিলাম অবহেলিত টাকি মাছের চাশনাই। আপনারাও চাইলে বানিয়ে খেতে পারেন। তা আমার কাছে মনে হয়েছিল ঝাল একটু কম, তাই আমি আরেকটু মরিচ দিয়ে দিলাম। আমি তো আগেই বলেছি আমরা একটু ঝালটা বেশি খেয়ে থাকি। আর আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর মধ্যেই কিন্তু এটা সব কিছু নির্ভর করে, তাই যখন মাখাবেন প্লিজ একটু ধৈর্য ধরে মাখাবেন। তো ব্যাস রেডি হয়ে গেছে আমার টাকি মাছের চাশনাই। তো এই যে দেখুন এখন আমি সার্ভ করে দিলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।